Billal ভাই জ্ঞানের পিতা, উনি জ্ঞানেন্দ্রনাথ। ওনার জ্ঞান না শুনিলে হজম হয় না পেটের ভাত। ওনার নাম লেখা থাকবে সক্রেটিসের পাশে, উনি মহান দার্শনিক সোনার Bangladesh এ। পীরে কামেল Billal ভাই, তিনি জ্ঞানের ছবি, তিনি শিল্পী, তিনি লেখক, তিনি মহান কবি।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা উপার্জনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানোর পর থেকেই মারাত্মক বিড়ম্বনার শিকার হচ্ছেন দেশসেরা content creator thoughts of Bilal নামের এক তরুণ। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন যে তিন মাসে তার চুয়াল্লিশ লক্ষ টাকা আয় হয়েছে। এরপর থেকেই Bangladesh এর যত ক্ষুদে Content creator আছেন তারা মেতেছেন Billal বন্দনায়, কিন্তু এই বন্দনা যে ট্রলিংয়ে পরিণত হবে সেটা হয়তো কেউই ধারণা করেনি। গত এক সপ্তাহে লক্ষাধিক কন্টেন্ট তৈরি হয়েছে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Bilal ভাইকে কেন্দ্র করে, এবং সেই Thoughts of Bilal ভাইকে বন্দনার নামে যে সমস্ত ট্রল করা হচ্ছে, কখনো প্রধানমন্ত্রী, কখনো সক্রেটিস, কখনো মহাকবির সাথে তুলনা করে পোস্ট করা হচ্ছে। তো কন্টেন্ট ক্রিয়েটররা Thoughts of বিলালের বন্দনা করতে গিয়ে কি বলছেন চলুন আমরা শুনে আসি।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া ওরে
ভাই নিজে থেকে কিছু বলেন।
তাহলে মিউজিক লাগা। অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। Billal ভাই তুমি ছাড়া দেশের কোনো গতি নাই। ভবিষ্যতে Billal ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
কি বলেন ভাই, তাই বলে প্রধানমন্ত্রী?
হেই তুই আবজা, উনি আমার আইডল। Billal ভাই জ্ঞানের পিতা, উনি জ্ঞানেন্দ্রনাথ। ওনার জ্ঞান না শুনিলে হজম হয় না পেটের ভাত। ওনার নাম লেখা থাকবে সক্রেটিসের পাশে, উনি মহান দার্শনিক সোনার Bangladesh এ। পীরে কামেল Billal ভাই, তিনি জ্ঞানের ছবি, তিনি শিল্পী, তিনি লেখক, তিনি মহান কবি। পথভ্রষ্ট পথে ফিরে Billal ভাইয়ের পথে, ছন্দ বলায় দর্শন চর্চা Billal গুরুর মতে। Billal ভাইকে না চিনিলে আপনি একটি ছাগল, কারণ তিনি মানুষ করেছেন পঁয়ত্রিশ কোটি পাগল। জুয়া খেলে নেশা করে যারা আজ নিঃস্ব, Billal ভাইকে খুঁজে নিও, বনে যেও তার শিষ্য। Billal ভাই তুমি অসাধারণ, মানুষের মন করেছো জয়। Billal ভাই তুমি অসাধারণ, মানুষের মন করেছো জয়। তিনে তিনে ছয় আর ছয় আর তিনে নয়। জীবন যৌবন ত্যাগ করে Billal ভাইকে ফলো করুন, নয়তো আপনার জীবন হবে করুণ থেকে আরো করুণ। Billal ভাই সবার আইডল, তিনি সবার গুরু। শেষ দেখতে চেও না ভাই, খেলা সবে শুরু।
হ্যাঁ ভাই শেষ।
তাহলে বিড়ি দে নুরু।
Back to the context. Context হচ্ছে কখনোই ভুলেও কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে কোটি কোটি মানুষ আপনাকে দেখতে পারে পাবলিকলি, কখনো আপনার সফলতার গল্প সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না বা জানাবেন না, এটা কখনোই ভালো না। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম না, বাস্তব জীবনেও কখনো নিজের সফলতার গল্প কাউকে শোনানো যাবে না বা দরকার না, ঠিক না। এটা গুরু মনীষীরা বলে গেছেন, এটা হিতে বিপরীত হয়, কারণ মানুষের চোখ ভালো না, মানুষের মনও ভালো না। আপনার সফলতা আপনার সামনে হয়তো অনেকেই প্রশংসা করবে, কিন্তু আড়ালে গিয়ে তারা হিংসায় জ্বলে পুড়ে ছারখার হবে এবং আপনাকে নিয়ে এরকমভাবে ট্রল করতে থাকবে। তো Thoughts of Bilal নামের যে তরুণ Bangladesh এর, তাকে নিয়ে যে ধরনের কন্টেন্ট তৈরি হচ্ছে, প্রশংসা করা হতো লজিক্যাল ওয়েতে, ডিসেন্ট ওয়েতে, সেটা ভালো ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু তাকে নিয়ে যেভাবে ট্রল করা হচ্ছে, একটা ছেলে Content creator, Content creator করে যত টাকাই উপার্জন করুক, সে লক্ষ কোটি টাকা যত উপার্জন করুক, তাকে প্রধানমন্ত্রীর সাথে কি তুলনা করা যায়? তাকে সক্রেটিসের সাথে তুলনা করা যায়? তাকে কি মহাকবির মর্যাদায় আসীন করা যায়? এগুলো হচ্ছে বাড়াবাড়ি। তো বাঙালি আমরা বাড়াবাড়িটাই করতে পারি, অন্যের সফলতায় আমরা জ্বলে পুড়ে ছারখার হই, এই ধরনের সমালোচনা করতে পারি। তো আমার মনে হয় না এই কাজগুলো ঠিক হচ্ছে যারা করছেন। অবশ্যই Thoughts of Bilal নামের ছেলেটা Bangladesh এর লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরকে অনুপ্রেরণা দিয়েছেন। তবে সেই সাথে একটা কথা বলে রাখি, যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান তাদেরকে মাথায় রাখতে হবে টাকা পয়সায় সব না, সবার আগে লেখাপড়া। আজকে দেখা যায় যে স্কুল কলেজের পোলাপান যারা এখনও এইচএসসি পাশ করেনি, কলেজেও যায়নি, তারা কিন্তু লেখাপড়া বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগ দিয়েছেন। তো লেখাপড়া বাদ দিয়ে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগ দিলে হবে না, সবার আগে লেখাপড়া করতেই হবে। যতই টাকা পয়সা উপার্জন করো, দিন শেষে যদি বিদ্যা বুদ্ধি না থাকে, সর্বোচ্চ ডিগ্রি না নেওয়া যায়, তাহলে কিন্তু সমাজে দাম পাওয়া যাবে না। শুধু টাকা দিয়ে কিন্তু সমাজে মানুষকে মূল্যায়ন করা হয় না। তাহলে বিদেশে যারা থাকেন, যারা বিদেশ থেকে ধনবান হয়েছেন, কোটিপতি হয়েছেন, তারা কিন্তু সমাজে সবচেয়ে মর্যাদাবান মানুষের ইয়া পাইতেন। হ্যাঁ, তো অবশ্যই শিক্ষাটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে, টাকা পয়সায় সব না। সরি টু সে, প্রবাসীদের কথা বললাম বা বিদেশ থেকে যারা টাকা, তাদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখেই বলছি, শুধু তাদেরকে বলাটা ভুল হবে। যারাই অনেক পয়সা টাকা পয়সা লেখাপড়া না করে যারা অনেক পয়সা মুখ দেখেছে বা মালিক হয়েছে, তাদের সকলের প্রতি সম্মান রেখে বলছি যে টাকা পয়সায় সব না, অবশ্যই লেখাপড়া শিক্ষাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। না হলে আলটিমেটলি কিন্তু সমাজে টিকে থাকা কঠিন হবে, মানুষের সর্বোচ্চ সম্মানটা পাওয়া যাবে না। ঠিক আছে, তো দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য ছিল যে দুইটা জিনিস ছিল, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো নিজের সফলতার স্টোরি শেয়ার করা যাবে না, আর দুই নম্বর হচ্ছে কাউকে নিয়ে ট্রল করাটা ভালো কোনো প্র্যাকটিস না। অর্থাৎ আপনি পারছেন না সেটার জন্য ট্রল করবেন এত বাজেভাবে, সেটা মোটেও গ্রহণযোগ্য না। আমার মনে হয় যে এই ট্রলিং কালচার থেকে আমাদের বের হয়ে আসা উচিত। তো দর্শক, কি মনে হয় Thoughts of Bilal কে কেন্দ্র করে যে ধরনের বন্দনার নামে যে ধরনের ট্রল করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।